দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর দিবাগত গভীর রাতে টঙ্গী ইজতেমার মাঠে জোরপূর্বক প্রবেশ করে সাদপন্থীরা ব্যাপক ক্ষয়ক্ষতি চালায় এবং প্রচুর পরিমাণ ঘুমন্ত ব্যক্তিদেরকে আহত করে এবং কয়েকজনকে ঠান্ডা মাথায় তারা খুন করে। দাওয়াত ও তাবলীগের মূল উদ্দেশ্য হল পৃথিবীতে যত নজম বা ব্যবস্থাপনা রয়েছে সকল স্তরে দ্বীন তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত জিন্দা করা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে তাবলীগ জামাতের কার্যক্রম দীর্ঘ সত্তর বছর যাবৎ চলছে এবং বিশ্ব ইজতেমা আটান্ন বছর যাবৎ হয়ে আসছে। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি মদিনার চোদ্দ শত বৎসর পূর্বের দ্বীনি দাওয়াত কার্যক্রমের আদলে একশো বছর পূর্বে এ দাওয়াতি কার্যক্রম চালু করেন। দাওয়াত ও তাবলীগের কাজ দুই ভাগে দুই ভাগে চলে থাকে। প্রথমটি হলো অনাগ্রহী ভাইদের অনাগ্রহী ব্যক্তিদের কাছে প্রচলিত প্রথা তথা মসজিদে মসজিদে দাওয়াতের মাধ্যমে। দ্বিতীয়টি হলো আগ্রহী ব্যক্তিদের কাছে তালিমি তাবলীগ তথা মাদ্রাসার মাধ্যমে এ দাওয়াতি কার্যক্রম দুইটি ধারায় পরিচালিত হয়ে আসছে। আমাদের কাকরাইলস্থ যে মাদ্রাসা উলুমে দ্বীনিয়া মালওয়ালি মসজিদ, এই মাদ্রাসার প্যাডেই সকল কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। শুধুমাত্র দুই হাজার আঠারো সালে আমাদের সাদ সাহেবের অনুসারী যারা সাদপন্থীগণ, তারা নতুন এক পদ্ধতি চালু করবার জন্য তারা নতুন প্যাড তৈরি করে এবং সেই প্যাডটা দিয়েই তারা তাদের কার্যক্রম নতুন করে চালু করে। কিছু স্বার্থান্বেষী ও ইসলাম বিদ্বেষী মহলের ষড়যন্ত্র ও কুপ্ররোচনায় বাংলাদেশের তাবলীগের এই মহান দাওয়াতি কার্যক্রমে কিছু লোক ভারতের মাওলানা সাদ সাহেবের পক্ষে অবস্থান নিয়েছেন। আলহামদুলিল্লাহ, দেশের জমহুর ওলামায়ে কেরাম অর্থাৎ সম্মিলিত ওলামায়ে কেরামের সরাসরি তত্ত্বাবধানে শুরাই নিজামের মাধ্যমে আমরা দাওয়াত ও তাবলীগের কার্যক্রম পরিচালনা করে আসছি। বিভেদ সৃষ্টিকারী পক্ষগণ বেআইনিভাবে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ এবং কাকরাইলের কাকরাইল মার্কাজ মসজিদে জোরপূর্বক বেআইনিভাবে প্রবেশ ও অবস্থান করার চেষ্টা চালায়। এমনকি বর্তমান সরকারকে বিব্রত করবার লক্ষ্যে সচেতন ছাত্র সমাজের নামে যমুনা ভবন ঘেরাওয়ের নামে ধ্বংসাত্মক কর্মসূচিও তারা হাতে নিয়েছিল। পরিতাপের বিষয় হলো, সতেরোই দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সর্বোচ্চ মনোযোগ আকর্ষণ করছি, পরিতাপের বিষয় হল, দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর দিবাগত গভীর রাতে টঙ্গী ইজতেমার মাঠে জোরপূর্বক প্রবেশ করে সা'দপন্থীরা ব্যাপক ক্ষয়ক্ষতি চালায় এবং প্রচুর পরিমাণ ঘুমন্ত ব্যক্তিদেরকে আহত করে এবং কয়েকজনকে ঠান্ডা মাথায় তারা খুন করে।